তোমরা অনেকেই নিশ্চয়ই ভাবছো যে আমি কেন আর আমার চ্যানেলে ডেইলি ব্লগসের আপলোডগুলো দিই না। আসলে পুজোর চাপ, তোমরা জানো এখন আমি যেহেতু একটা জুয়েলারি বিজনেস করি, তো বিজনেসের ভীষণ রকমভাবে চাপ থাকে। তো নীলাদ্রিকে প্রত্যেক দিনের মতো স্কুল পাঠাতে হয় আর আমাকে চলে যেতে হয় কলকাতা সপ্তাহে দু থেকে তিনটে দিন। তারপর সেখান থেকে ফিরে এসে আমাদের প্রোডাক্টসের ফিনিশিংগুলো করি। সবটুকুই কারিগর দিয়ে করাতে গেলে কিন্তু প্রোডাক্টসের ভ্যালিউ অনেক বেড়ে যায়। আমি যতটা পারি ততটা কাস্টমারের সাধ্যের মধ্যে প্রোডাক্ট রাখার চেষ্টা করি। এই জন্যই যতটা সম্ভব নিজেরাই গাঁথাইয়ের কাজগুলো করি, স্টোন বসানোর কাজগুলো করি। জোরে এই অর্ডার্সের চাপে এইগুলো করতে হাত ভীষণ রকমভাবে ব্যথা হয়ে যায়। আর দেখো কিন্তু ফিনিশিংয়ের পর যখন এত সুন্দর লুকসটা আসে না, একদম মনে হয় যে হ্যাঁ, কাজটা করে আমরা সার্থক। আর তারপর শুরু হয়ে যায় প্যাকিংয়ের পালা। কাস্টমারদের নাম, অ্যাড্রেস লেখা, প্যাকেজিং করা, সেগুলোকে ঠিক মতো জায়গায় পৌঁছানোর সমস্ত রকম ব্যবস্থাপনা করা, এই সব কিছু করে রেডি করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে উঠি। তারপর আর ডেইলি ব্লগস করে উঠতে পারি না।